ছেলে হাসপাতাল থেকে একটা সিল্ড খাম নিয়ে এলো। বলল, মা, আমি আমার বাবার ডিএনএ টেস্ট করিয়েছি। আমি অবাক হয়ে বললাম, কেন? সে খামটা খুলে রিপোর্ট দেখাল। তাতে লেখা, not biological father. আমি হতবাক হয়ে তাকালাম। সে আমার হাত ধরে বলল, মানে আমি তোমার ছেলে নই, আমরা কোনো রক্তের সম্পর্ক নেই। আমার মাথা ঘুরছিল। সে আমার মুখের দিকে তাকিয়ে বলল, তাহলে এখন আমি তোমাকে বিয়ে করতে পারি? আমি চেয়ারে বসে পড়লাম। সে হাঁটু গেড়ে আমার সামনে বসে বলল, মা, এতদিন পাপ মনে করেছি, কিন্তু এখন বুঝেছি আমি তোমাকে ভালোবাসা পাপ নয়। আমরা রক্তের সম্পর্কে নেই। বিয়ে করো আমাকে। ডিএনএ রিপোর্টের কাগজ আমার কাপা হাতে পড়ে গেল। তার কথা শুনে আমার বুক ধড়ফড় করছিল। সে আমার অশ্রু মুছে দিয়ে বলল, এখন আমি তোমার প্রেমিক হতে পারি। সমাজের কোনো বাধা নেই। ল্যাবের সিল করা খামটা মেঝেতে পড়েছিল। আমি ভাবছিলাম, এই রিপোর্ট কি সত্যি, নাকি সে মিথ্যা বানিয়েছে আমাকে রাজি করানোর জন্য। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি সরকার। আমার বয়স ৪৪ বছর। আমার স্বামীর নাম সুজিত সরকার, বয়স ৪৭ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর তন্বী। রিয়াদ ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। তন্বী ১৪ বছর বয়সী, হাই স্কুলে যায়। সেদিন রিয়াদ যখন ডিএনএ টেস্টের রিপোর্ট নিয়ে এলো, আমার পুরো জীবনটাই উল্টে গেল। আমি তার দিকে অবিশ্বাসের চোখে তাকিয়ে রইলাম। সে বলল, মা, এতদিন আমি ভুল বুঝেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল এই রিপোর্টে কোথাও না কোথাও ভুল আছে। আমি রিপোর্টটা আবার দেখলাম। ল্যাবের নাম ছিল জেনেটিক রিসার্চ ইনস্টিটিউট। সিলটা দেখতে একদম সত্যি লাগছিল, কিন্তু আমি জানতাম রিয়াদ আমার পেট থেকেই জন্মেছে। সুজিত তার বাবা। তাহলে এই রিপোর্ট কিভাবে এমন দেখাচ্ছে? রিয়াদ আমার হাত ধরে বসল। বলল, মা, আমি জানি এটা শোনা কঠিন, কিন্তু এখন আমরা একসাথে থাকতে পারি, কোনো বাধা নেই। তার কথা শুনে আমার গা ঘিনঘিন করছিল। এ ছেলে কি ভাবছে? এ আমার সন্তান, আমি তাকে পেট থেকে জন্ম দিয়েছি। আমি উঠে গিয়ে রান্নাঘরে পানি খেলাম। হাত কাঁপছিল। রিয়াদ আমার পিছু নিল। বলল, মা, তুমি রাগ করো না, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। এতদিন লুকিয়ে রেখেছি। আমি জিজ্ঞেস করলাম, তুই এই টেস্ট কোথায় করিয়েছিস? সে বলল, গুলশানের একটা ল্যাবে, খুব নামি জায়গা, ভুল হওয়ার কোনো সুযোগ নেই। আমি ভাবলাম রিয়াদের কথায় কোথাও গোলমাল আছে। আমি নিজেও একবার টেস্ট করিয়ে দেখব। পরের দিন আমি একা একা ধানমন্ডির একটা বড় হাসপাতালে গেলাম। ডাক্তারকে সব বললাম। ডাক্তার বললেন, আপনি ঠিক করেছেন।
আবার টেস্ট করা উচিত। সেখানে রিয়াদের চুল আর সুজিতের চুল দিয়ে টেস্ট করালাম। 3 দিন পরে রিপোর্ট পেলাম। সেখানেও লেখা, not biological father. আমি পুরোপুরি বিভ্রান্ত হয়ে গেলাম। এটা কি করে সম্ভব? আমি জানি আমি সুজিত ছাড়া আর কারো সাথে কখনো, কিন্তু এই রিপোর্ট তো অন্য কথা বলছে। বাসায় ফিরে আমি সুজিতকে কিছু বললাম না। কিন্তু রিয়াদ আমাকে ক্রমাগত চাপ দিতে লাগল। সে বলতো, মা, আমরা এখন মুক্ত, আমরা যা চাই তাই করতে পারি। তার কথা শুনে আমার গা বমি আসত। একদিন তন্বী স্কুল থেকে ফিরে বলল, মা, রিয়াদ ভাই খুব অদ্ভুত আচরণ করছে। সে আমার সাথে কথা বলে না, আর তোমার দিকে এমনভাবে তাকায় যেন। আমি বললাম, যেন কি? তন্বী বলল, যেন তুমি তার প্রেমিকা। আমার পুরো শরীর কেঁপে উঠল। এমনকি তন্বিও বুঝতে পারছে রিয়াদের অস্বাভাবিক আচরণ। সেদিন রাতে সুজিত অফিস থেকে দেরিতে ফিরল। আমি তাকে সব বললাম, রিয়াদের ডিএনএ টেস্ট, তার অদ্ভুত প্রস্তাব, সবকিছু। সুজিত প্রথমে অবিশ্বাসের সাথে শুনল, তারপর রেগে গেল। বলল, এ ছেলে পাগল হয়ে গেছে, আমি তাকে ঠিক করে দেব। আমি বললাম, না, তার আগে আমরা নিজেরা আরও তদন্ত করি। হয়তো এই রিপোর্টে কোনো গোলমাল আছে। আমরা ঠিক করলাম গোপনে একটা প্রাইভেট ইনভেস্টিগেটর ভাড়া করব। তার নাম আলতাফ হোসেন, অভিজ্ঞ গোয়েন্দা। আমরা তাকে সব খুলে বললাম। আলতাফ ভাই বললেন, এই ধরনের কেস আমি আগেও দেখেছি। কখনো রিপোর্ট জাল হয়, কখনো হাসপাতালে ভুল হয়, আর কখনো কখনো আরও বড় কোনো রহস্য থাকে। তিনি বললেন রিয়াদের সব কার্যকলাপ খেয়াল রাখতে, সে কোথায় যায়, কার সাথে মেশে, কি করে, সব। আমি লক্ষ্য করলাম রিয়াদ প্রায় বাইরে যায়, ফিরে এসে খুশি খুশি থাকে। একদিন আমি তার পিছু নিলাম। দেখলাম সে উত্তরার একটা বাড়িতে গিয়েছে। সেখানে একটা মেয়ে আছে, বয়স হয়তো 23-24, খুব সুন্দরী। আমি আলতাফ ভাইকে জানালাম। তিনি সেই মেয়েটার খোঁজ নিলেন। জানা গেল মেয়েটার নাম রুমানা। সে একটা ল্যাবে কাজ করে। আলতাফ ভাই আরও গভীরে গিয়ে খোঁজ নিলেন। জানা গেল রুমানা জেনেটিক রিসার্চ ইনস্টিটিউটে কাজ করে, ঠিক সেই ল্যাব যেখানে রিয়াদ প্রথম ডিএনএ টেস্ট করিয়েছিল। এবার পুরো ছবিটা পরিষ্কার হতে শুরু করল। রিয়াদ এই রুমানার সাথে পরিচিত হয়েছে, হয়তো প্রেম। আর রুমানা তাকে ভুয়া রিপোর্ট বানিয়ে দিয়েছে যাতে সে আমার কাছে এই অসভ্য প্রস্তাব নিয়ে আসতে পারে। কিন্তু এখনও একটা রহস্য বাকি ছিল। আমি যে দ্বিতীয়বার ধানমন্ডির হাসপাতালে টেস্ট করিয়েছি, সেটাতেও তো একই ফলাফল এসেছিল। আলতাফ ভাই সেই হাসপাতালেও খোঁজ নিলেন। জানা গেল রিয়াদ সেখানেও গিয়েছিল আমার টেস্ট করানোর একদিন আগে। ল্যাব টেকনিশিয়ানের সাথে কথা বলেছে, কিছু টাকা দিয়েছে। এতে বোঝা গেল রিয়াদ সেখানেও রিপোর্ট পরিবর্তন করিয়েছে। সে জানত আমি দ্বিতীয়বার টেস্ট করাব, তাই আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিল।
এবার আমার রাগ চরমে পৌঁছাল। রিয়াদ এতবড় একটা ষড়যন্ত্র করেছে শুধু আমাকে তার অসভ্য প্রস্তাবে রাজি করানোর জন্য। সেদিন সন্ধ্যায় রিয়াদ বাসায় ফিরল। আমি আর সুজিত তার জন্য অপেক্ষা করছিলাম। তন্বিকে তার বান্ধবীর বাসায় পাঠিয়ে দিয়েছিলাম। রিয়াদ ঘরে ঢুকতেই সুজিত তাকে জোরে একটা চড় মারল। শালা, তোর এত বড় সাহস, তোর মায়ের সাথে এমন কথা বলিস? রিয়াদ অবাক হয়ে গেল। বলল, কি হয়েছে বাবা? আমি তো ডিএনএ রিপোর্ট দেখিয়েছি, আমরা রক্তের সম্পর্কে নেই। আমি বললাম, রিয়াদ, তোর সব ফাঁকি আমরা জানি। রুমানার কথা জানি, ভুয়া রিপোর্টের কথাও জানি। রিয়াদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, আমি স্বীকার করছি, আমি রিপোর্ট জাল করিয়েছি। সুজিত চিৎকার করে বলল, কেন? কেন এমন করলি? তোর মায়ের সাথে এমন কথা বলার সাহস পেলি কোথায়? রিয়াদ কাঁদতে শুরু করল। বলল, বাবা, আমি রুমানাকে ভালোবাসি, কিন্তু সে আমাকে বলেছে তার একটা বড় স্বপ্ন আছে। সে বিদেশে যেতে চায়, পড়াশোনা করতে চায়, এর জন্য অনেক টাকা লাগবে। আমি বললাম, তার মানে? রিয়াদ বলল, রুমানা বলেছিল, যদি আমি আমার মা অর্থাৎ তোমাকে বিয়ে করতে পারি, তাহলে তোমার সম্পত্তির অর্ধেক আমার হয়ে যাবে। সেই টাকা দিয়ে সে বিদেশে যেতে পারবে। আমি হতবাক হয়ে গেলাম। এই মেয়ে রিয়াদকে দিয়ে এমন জঘন্য কাজ করিয়েছে। সুজিত বলল, তুই তো পুরোপুরি পাগল হয়ে গেছিস, তোর মাকে বিয়ে করবি? এ কেমন কথা? রিয়াদ বলল, বাবা, রুমানা বলেছিল মা যদি আমাকে বিয়ে করে তাহলে একটা সার্টিফিকেট বিয়ে হবে। আসলে আমরা স্বামী স্ত্রীর মতো থাকব না, শুধু কাগজপত্রে বিয়ে দেখাব, তারপর দ্রুত ডিভোর্স দিয়ে দেব। আমি বুঝলাম এই রুমানা রিয়াদের মস্তিষ্ক সম্পূর্ণ বিকৃত করে দিয়েছে। আমাদের পারিবারিক সম্পত্তি দখল করার জন্য এমন জঘন্য পরিকল্পনা করেছে। আলতাফ ভাই এসে হাজির হলেন। তিনি রুমানার পূর্ণ বিবরণ নিয়ে এসেছিলেন। জানা গেল রুমানা আগেও এমন কাজ করেছে। সে বিভিন্ন ধনী পরিবারের ছেলেদের টার্গেট করে, তাদের দিয়ে পরিবারের সম্পত্তি দখলের চেষ্টা করে। রুমানার আসল পরিচয় হল সে একটা চোরাচালান চক্রের সদস্য। তার কাজ হল বিভিন্ন পরিবারে ঢুকে তাদের সম্পত্তির খবর নেওয়া, তারপর সেই পরিবারের দুর্বল সদস্যদের দিয়ে কাজ করানো। আলতাফ ভাই বললেন, রিয়াদ হয়তো এই চক্রের পরবর্তী টার্গেট ছিল। রুমানা তাকে দিয়ে প্রথমে পারিবারিক সম্পত্তি দখলের চেষ্টা করেছে। যদি সেটা না হতো তাহলে হয়তো আরও বড় কোনো অপরাধে জড়াত। আমরা সবাই মিলে রুমানার বিরুদ্ধে পুলিশে অভিযোগ করলাম। পুলিশ তদন্ত করে জানতে পারল রুমানার চক্র শুধু আমাদের পরিবারকেই টার্গেট করেনি, ঢাকার আরও ৫টি ধনী পরিবারের সাথে এমন করার চেষ্টা করেছে। পুলিশ রুমানা এবং তার সহযোগীদের গ্রেফতার করল। তাদের বিরুদ্ধে জালিয়াতি, প্রতারণা এবং সম্পত্তি দখলের চেষ্টার মামলা হল।
রিয়াদ বুঝতে পারল সে কি ভয়ঙ্কর ফাঁদে পড়েছিল। সে আমার আর সুজিতের কাছে ক্ষমা চাইল। বলল, বাবা মা, আমি বুঝতে পারিনি রুমানা আমাকে ব্যবহার করছে। আমি ভেবেছিলাম সে সত্যিই আমাকে ভালোবাসে। আমি বললাম, রিয়াদ, প্রেমে পড়া কোনো অপরাধ নয়, কিন্তু প্রেমের নামে যে কোনো অন্যায় কাজ করা যায় না। তুই যা করেছিস সেটা সম্পূর্ণ ভুল ছিল। সুজিত বলল, আর যদি কখনো এমন মেয়ের খপ্পরে পড়িস, তাহলে প্রথমে আমাদের সাথে কথা বলিস। একা একা সিদ্ধান্ত নিয়ে এমন বোকামি করিস না। রিয়াদ কাঁদতে কাঁদতে প্রতিশ্রুতি দিল যে সে আর কখনো এমন কিছু করবে না। সে আমাদের পরিবারের মর্যাদা রক্ষা করবে। তন্বী সব শুনে বলল, রিয়াদ ভাই, তুমি কি পাগল নাকি? মায়ের সাথে বিয়ের কথা ভেবেছ? এ তো একদম অসম্ভব। রিয়াদ লজ্জায় মাথা নিচু করে রইল। আলতাফ ভাই আমাদের পরামর্শ দিলেন যে কিছুদিনের জন্য রিয়াদকে কোনো সাইকোলজিস্টের কাছে নিয়ে যেতে, কারণ রুমানার প্রভাবে তার মানসিক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমরা রিয়াদকে ডক্টর রেহানা খানের কাছে নিয়ে গেলাম। তিনি একজন বিখ্যাত সাইকোলজিস্ট। রিয়াদের সাথে কয়েকটি সেশনের পর তিনি বললেন যে রিয়াদের মধ্যে কোনো মানসিক সমস্যা নেই, সে শুধু একটা প্রতারক মেয়ের হাতে পড়ে বিভ্রান্ত হয়েছিল। ডক্টর রেহানা বললেন, রিয়াদ একটা সাধারণ ছেলে, কিন্তু রুমানা তার আবেগকে কাজে লাগিয়ে তাকে ভুল পথে পরিচালিত করেছে। এখন সে সব বুঝতে পেরেছে। এই ঘটনার পর আমাদের পরিবারে অনেক পরিবর্তন এল। রিয়াদ আগের চেয়ে অনেক বেশি দায়িত্বশীল হয়ে উঠল। সে আমার আর সুজিতের কথা মেনে চলতে শুরু করল। তন্বিও তার দাদা সম্পর্কে নতুন করে ভাবতে শুরু করল। সে বুঝল প্রেমের নামে মানুষ কত ভুল কাজ করতে পারে। কয়েক মাস পর রুমানা এবং তার চক্রের বিচার হল। তাদের 2 বছরের জেল হল, সাথে জরিমানাও দিতে হল। রিয়াদ এই পুরো ঘটনা থেকে অনেক শিখেছে। সে এখন আর কারো কথায় এত সহজে বিশ্বাস করে না। বিশেষ করে যে কোনো মেয়ের ব্যাপারে সে অনেক সতর্ক। আমি আর সুজিত স্থির করলাম যে আমরা রিয়াদের বিয়ের ব্যাপারে আরও সতর্ক হব। যে কোনো মেয়ের পরিবার এবং পটভূমি ভালোভাবে জেনে নেব। এদিকে আলতাফ ভাই আমাদের বললেন যে এই ধরনের প্রতারণার ঘটনা আজকাল অনেক বেড়েছে। বিশেষ করে ধনী পরিবারগুলো এ ধরনের চক্রের টার্গেট হয়ে থাকে। তিনি পরামর্শ দিলেন যে কোনো অপরিচিত ব্যক্তি যদি পরিবারের কারো সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, তাহলে তাদের সম্পর্কে খোঁজ নিতে হবে। এই ঘটনার প্রায় 6 মাস পর রিয়াদের সাথে আমার একদিন দীর্ঘ আলাপ হল। সে বলল, মা, আমি এখন বুঝতে পারি রুমানা আমাকে কত বড় ফাঁদে ফেলেছিল। আমি যদি তোমাকে সত্যিই বিয়ে করতাম, তাহলে আমাদের পরিবারের কী অবস্থা হতো? আমি বললাম, রিয়াদ, ভুল সবাই করে, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াটাই আসল কথা। রিয়াদ বলল, মা, রুমানা আমাকে বলেছিল যে তুমি নাকি আমার জন্মদাত্রী মা নও, আমাকে দত্তক নেওয়া হয়েছে, এজন্যই নাকি আমার সাথে তোমার বিয়ে হতে পারে। আমি অবাক হয়ে বললাম, সে এমন কথাও বলেছিল?
রিয়াদ বলল, হ্যাঁ মা। সে বলেছিল তোমার আসল ছেলে হল অন্য কেউ। আমি নাকি একটা এতিমখানা থেকে এসেছি। এই কারণেই নাকি আমার বাবার ডিএনএ ম্যাচ হয় না। এবার আমি বুঝলাম রুমানা কত বড় একটা জাল বিছিয়েছিল। সে শুধু ভুয়া ডিএনএ রিপোর্ট বানায়নি, রিয়াদের মাথায় আরও অনেক ভুল ধারণা ঢুকিয়েছে। আমি রিয়াদকে বললাম, তুই আমার পেট থেকেই জন্মেছিস। আমি তোকে নিজের চোখে জন্ম দিয়েছি। তোর জন্মের সময় আমি কত কষ্ট করেছি সব মনে আছে। রিয়াদ কাঁদতে শুরু করল। বলল, মা, আমি কত বড় ভুল করেছি। তোমার সাথে এমন কথা বলার সাহসী কিভাবে পেলাম? আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম। বললাম, সব ঠিক হয়ে যাবে। তুই আমার ছেলে, চিরকালই থাকবি। এই কথোপকথনের পর আমি সুজিতকে সব জানালাম। সুজিত অবাক হল রুমানার এত বড় ষড়যন্ত্র শুনে। সুজিত বলল, এই মেয়ে যা করেছে তার জন্য 2 বছরের জেল কম হয়েছে। এর জন্য আরও বেশি শাস্তি হওয়া উচিত ছিল। কিন্তু আমরা আর কিছু করলাম না। আমরা চেয়েছিলাম এই পুরো ব্যাপারটা ভুলে গিয়ে নতুন করে শুরু করতে। রিয়াদ এরপর থেকে পড়াশোনায় মন দিল। সে আগের চেয়ে অনেক ভালো ছাত্র হয়ে উঠল। তার ইউনিভার্সিটির রেজাল্টও ভালো আসতে শুরু করল। তন্বী একদিন আমাকে বলল, মা, রিয়াদ ভাই এখন অনেক ভালো হয়েছে। সে আর আগের মতো অদ্ভুত আচরণ করে না। আমি বুঝলাম তন্বিও এই পরিবর্তন লক্ষ্য করেছে। এই ঘটনার প্রায় 1 বছর পর একদিন আলতাফ ভাই আমাদের বাসায় এলেন। তিনি জানালেন যে রুমানার চক্রের আরও কিছু সদস্যকে গ্রেফতার করা হয়েছে। এরা বিভিন্ন জেলায় এই ধরনের কাজ করত। আলতাফ ভাই বললেন, আপনাদের কেসের কারণে পুলিশ এই পুরো চক্রের খোঁজ পেয়েছে। অনেক পরিবার রক্ষা পেয়েছে। আমি খুশি হলাম যে আমাদের অভিযোগের কারণে অন্যরাও রক্ষা পেয়েছে। রিয়াদ এখন ইউনিভার্সিটির শেষ বর্ষে পড়ে। তার পড়াশোনা শেষ হলে আমরা তার জন্য ভালো একটা মেয়ে খোঁজ করব। এবার আমরা অনেক সতর্কতার সাথে মেয়ে পছন্দ করব। তন্বিও এখন ক্লাস 9-এ পড়ে। সে একটা ভালো মেয়ে। পড়াশোনায় ভালো, আচার ব্যবহারও সুন্দর। সুজিত বলে, এই ঘটনার পর আমাদের পরিবার আরও শক্তিশালী হয়েছে। আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পারি। আমিও তাই মনে করি। এই কঠিন সময় আমরা সবাই একসাথে ছিলাম। এজন্য আমরা সমস্যার সমাধান করতে পেরেছি। কিন্তু এই পুরো ঘটনায় একটা জিনিস আমার মনে প্রশ্ন জাগা। রিয়াদ কিভাবে এতটা সহজে রুমানার কথায় বিশ্বাস করল? একটা ছেলে তার মায়ের সাথে বিয়ের কথা ভাবতে পারে কি করে? আমি এই ব্যাপারে ডক্টর রেহানার সাথে আলোচনা করেছিলাম। তিনি বলেছিলেন যে কিছু মানুষ অন্যদের মানসিক দুর্বলতা বুঝে সেটা কাজে লাগা। রুমানা রিয়াদের ভালোবাসার আকুলতা বুঝে সেটা নিজের স্বার্থে ব্যবহার করেছে। ডক্টর রেহানা আরও বলেছিলেন, যুবকরা প্রেমে পড়লে অনেক সময় যুক্তি হারিয়ে ফেলে। তারা প্রেমিকার যে কোনো কথাই সত্য মনে করে। এই ব্যাখ্যা শুনে আমার একটু স্বস্তি হয়েছিল।
অন্তত রিয়াদের মানসিক কোনো সমস্যা নেই। আজ যখন আমি এই পুরো ঘটনার কথা ভাবি, তখন মনে হয় আমাদের খুব ভাগ্য ভালো ছিল। আমরা সময়মতো রুমানার আসল চেহারা বুঝতে পেরেছিলাম। যদি আমরা আরও দেরি করতাম, তাহলে হয়তো রুমানার চক্র আমাদের পরিবারের আরও বেশি ক্ষতি করতে পারত। হয়তো আমাদের সম্পত্তি দখল করে নিত, অথবা আরও বড় কোনো অপরাধে জড়িয়ে দিত। এখন আমাদের পরিবার শান্তিতে আছে। রিয়াদ তার ভুল বুঝতে পেরেছে। সে একটা ভালো ছেলে হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমি মাঝে মাঝে ভাবি, রুমানা কেমন একটা মেয়ে ছিল। কিভাবে একটা মেয়ে এত বড় একটা ষড়যন্ত্র করতে পারে? কিভাবে সে একটা পরিবারকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করতে পারে? হয়তো তার নিজের জীবনে কোনো সমস্যা ছিল, হয়তো পারিবারিক অভাব ছিল, কিন্তু তার মানে এই নয় যে সে অন্যদের পরিবার নষ্ট করবে। যাই হোক, এখন আর সেসব ভেবে লাভ নেই। রুমানা তার কাজের জন্য শাস্তি পেয়েছে। আমাদের পরিবার রক্ষা পেয়েছে। এটাই যথেষ্ট। রিয়াদ এখন মাঝে মাঝে বলে, মা, আমি যদি তোমাদের কথা না শুনে রুমানার সাথে পালিয়ে যেতাম, তাহলে আমার জীবনটা নষ্ট হয়ে যেত। আমি বলি, ভুল করা মানুষের স্বভাব, কিন্তু ভুল থেকে শিক্ষা নিতে পারাটাই বুদ্ধিমানের কাজ। সুজিত এখন রিয়াদের ব্যাপারে নিশ্চিন্ত। সে বলে, রিয়াদ এখন একটা পরিপক্ক ছেলে, সে আর এমন ভুল করবে না। তন্বী তার দাদার এই পরিবর্তন দেখে খুশি। সে বলে, রিয়াদ ভাই এখন অনেক ভালো। আমরা আবার আগের মতো ভাই বোনের সম্পর্ক ফিরে পেয়েছি। এই পুরো ঘটনা আমাদের পরিবারে একটা বার্তা দিয়ে গেছে, যে কোনো সমস্যায় আমরা একসাথে দাঁড়াতে হবে। একা একা সিদ্ধান্ত নিয়ে কাজ করলে বিপদ হতে পারে। আর সবচেয়ে বড় কথা, যে কোনো নতুন মানুষের সাথে সম্পর্ক গড়ার আগে তাদের সম্পর্কে ভালোভাবে জানতে হবে। বিশেষ করে যারা খুব তাড়াহুড়ো করে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আজ আমি এই গল্প আপনাদের বলার কারণ হল, আপনারাও যেন এ ধরনের প্রতারণার হাত থেকে সাবধান থাকেন। আজকালকার জমানায় অনেক ধরনের চোরবাটপার আছে। তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে তাদের ঠকায়। আমাদের মতো যারা একটু সচ্ছল, তাদের বিশেষ করে সতর্ক থাকতে হবে, কারণ এ ধরনের চক্র সবসময় ধনী পরিবারগুলোকেই টার্গেট করে। আর পরিবারের ছেলেমেয়েদের বোঝাতে হবে যে প্রেম ভালোবাসা করা কোনো খারাপ কাজ নয়, কিন্তু প্রেমের নামে যে কোনো অন্যায় কাজ করা যাবে না। আমাদের রিয়াদের মতো যদি কোনো ছেলে মেয়ে ভুল পথে চলে যায়, তাহলে তাদের সাথে রাগ না করে ধৈর্য ধরে কথা বলতে হবে। তাদের বোঝাতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল। সবশেষে বলবো, পরিবার হল আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই পরিবারের বন্ধন রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। যে কোনো সমস্যায় আমরা একসাথে থাকলে কোনো শক্তিই আমাদের ভাঙতে পারবে না। আর আমাদের এই অভিজ্ঞতা থেকে যদি একজন পরিবারও রক্ষা পায়, তাহলে আমি মনে করব আমার এই গল্প বলাটা সার্থক হয়েছে। ধন্যবাদ সবাইকে।